গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও সবাই ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে দশটা। আমি এখন একটু বেরোবো, তো ভাবলাম তোমাদের সাথে ব্লগটা এখন থেকে স্টার্ট করি। তো সকালবেলা একদমই আজকে সেরকম একটা ব্লগ শেয়ার করতে পারিনি। সকালে ওই যে টিফিন বানিয়েছিলাম পুচকুসোনা শুভর জন্য, শুধু ওইটুকুই। তারপরে খুব কাজের চাপ ছিল। আর এখন বাজে সাড়ে দশটা, আমি যাচ্ছি পোস্ট অফিসে। পুচকুসোনার একটা কাজ আছে, তো সেটা অনেক দিন ধরেই আটকা পড়ে আছে। কিছুটা তোমাদের দাদাভাই বোম্বে থেকে ওখানে ক্লিয়ার করে দিয়েছে, এখন বাকিটা আমাকে এখান থেকে ক্লিয়ার করতে হবে। তো ওই জন্য কালকেই আমাকে যেতে বলেছিল, কিন্তু কালকে এখানে কারেন্টের এত সমস্যা ছিল, আর পোস্ট অফিসে যে কোনো কাজ কম্পিউটার ল্যাপটপে যখন হবে তখন কারেন্টের প্রয়োজন, তো কারেন্ট নেই বলে কালকে আর আমি যেতে পারিনি। আজকে সকাল থেকে কারেন্টটা দুবার গেছে, বাট চলে এসেছে। তো এই সুযোগে তাড়াতাড়ি যাই, গিয়ে কাজটা সেরে আসি, তারপরে এসে সংসারের যা কাজকর্ম আছে বাকিগুলো সেগুলো কমপ্লিট করব। তাও জামা কাপড় ধোয়া, থালা বাসন ধোয়া সব কিছু কমপ্লিট করে দিয়েছি, রান্নাটা বাকি আছে। আর রান্না কি করবো এখনও পর্যন্ত কিছু সিদ্ধান্ত নিতে পারিনি, কারণ কিছুই নেই সেরকম ঘরে রান্না করার মতন। এবার বাইরের থেকে আসার সময় যদি কিছু পাই তখন আমি নিয়ে আসবো, আর সেটাই রান্না হবে। তো চলো বেরোনো যাক, বাকিটা এসে শেয়ার করছি। তো এখন বাজে এগারোটা দশ, চলে আসলাম বাড়িতে। আজকে রান্না করব বলে পনির নিয়ে আসলাম। পুচকুসোনা অনেকদিন ধরে বলছে তুমি পনির করো, তো কদিন মাছ করেছি, কদিন কি দুদিন মাছ করেছি। আর এই যে আসার সময় জন্য একটা ফাইভ স্টার নিয়ে আসলাম। ফাঁকা হাতে আসতে পারি না কোনো দিনও, তো কিছু না কিছু তো নিয়ে আসতেই হবে। আর শুভ যেহেতু বাড়িতে নেই, তো ওর একার জন্যই নিয়ে আসলাম। আর শুভ এসব জিনিস খুব একটা খায়ও না, চকলেট চিপস। আর এই যে আমুলের একটা পনির নিয়ে আসলাম। এই পনিরটাকে এবার ভিজিয়ে রাখি, কারণ খুবই শক্ত, ডিপে ছিল, দোকান থেকে বার করে দিল যখন ডিপের থেকে বার করে দিয়েছে। আর পুচকুসোনার কাজটা কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদাভাইকে ফোন করে জানিয়ে দিই, কারণ ও বেশি চিন্তা করছিল দু তিন দিন ধরে বলে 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 বলে। তারপরে যাই হোক আজকে আমাকে দিয়ে কাজটা করিয়ে নিতে পেরেছে, খুব খুশি হবে যেহেতু কাজটা হয়ে গেছে। আর দ্বিতীয় কথা, তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। পোস্ট অফিসটা হচ্ছে একটা সরকারি জায়গা, যেখানে কোনো কিছু করলে পরে কখনো টাকা পয়সা মার যাবে না, এটা তোমরা সবাই জানো। প্রচণ্ড গরম লাগছে। তোমরা সবাই জানো যে এই ক্ষেত্রে সরকারি জায়গায় কোনো সময় টাকা পয়সা রাখলে টাকা পয়সা মার যায় না। তো স্টেট ব্যাংক বলো বা পোস্ট অফিস বলো, সেখানেও কিন্তু তোমরা চাইলে মাসে পাঁচশো, একশো, ছশো যে যেমন পারবে টুকটাক পয়সা কিন্তু রাখতে পারো। পরে তো টাকা তুলতেই পারবে, কারণ পোস্ট অফিস থেকে এখন এটিএমেরও সুবিধা করে দেওয়া হয়েছে। বারবার পোস্ট অফিসে যাওয়ার দরকার নেই, তোমরা এটিএম থেকেও কিন্তু টাকাটা তুলতে পারবে। আর পোস্ট অফিসে যখনই তোমরা টাকা রাখবে তখন মিনিমাম মনে হয় পাঁচশো কি হাজার টাকার মতন রাখতে হয় একটা ব্যালেন্স, তারপরে তোমরা তোমাদের মতন রাখতে পারবে, উঠাতেও পারবে। জিরো ব্যালেন্স করাটা কোনো ব্যাংকের ক্ষেত্রেই ঠিক নয়। তো সরকারি জায়গাতে খাতাপত্র করে রাখাটা খুব দরকার। আমার কোনো রকমেরই সরকারি কোনো জায়গাতে খাতাপত্র নেই যে পাঁচশো হাজার টাকার মতন যে রাখবো সেরকম কোনো ব্যাংকের সাথে আমার কোনো লিঙ্ক নেই। স্টেট ব্যাংকের আমি করিনি। আর পোস্ট অফিসের এর আগে করতে গেছিলাম, পুচকুসোনার পোস্ট অফিসের বইয়ের কারণে আমার পোস্ট অফিসের অ্যাকাউন্টটা খুলে দিচ্ছিল না, কারণ এক জায়গায় অলরেডি আমার একটা অ্যাকাউন্ট করা আছে, তো সেই সোর্সে আমি অন্য জায়গায় করতে পারবো, তবে সেটা আমাকে পুরো ডিটেলস কেওয়াইসি সব কিছু করতে হবে। তো তোমাদের দাদাভাই যেহেতু পোস্ট অফিসের কাজটা করে দিয়েছে, এই যে পোস্ট অফিসের বই, তোমরা অনেকেই জানো এরকমটা হয়। তো যেহেতু এইটার কাজটা কমপ্লিট হয়ে গেছে, কেওয়াইসি হয়ে গেছে, তো এবার আমি নতুন অ্যাকাউন্ট খুলতে পারবো। তো ওই জন্য ফর্ম নিয়ে আসলাম, ফর্মটা ফিল আপ করবো। আগের যে ফর্মটা ছিল সেটাও অলরেডি আমি ফিল আপ করে দিয়েছিলাম, সেটার জন্য আমি পাঁচশো টাকা দিয়ে ফর্ম দিয়ে এসেছিলাম, কিন্তু আমার তখন অ্যাকাউন্টটা খোলেনি। তো দাদাটার সাথে দেখা হয়েছিল, উনি আমাকে বলল যে তুমি ফর্মটা ফিল আপ করে নিয়ে আসো, তোমার পাঁচশো টাকা এক বছর আগে দেওয়া রয়েছে, সেই টাকার সাথে তুমি যদি পারো আরও কিছু টাকা ভরে অ্যাকাউন্টটা খুলে ফেলো, আর যদি কিছু না দিতে পারো তাহলে ওই পাঁচশো টাকা দিয়েই কিন্তু তোমার অ্যাকাউন্টটা ভালোভাবে খোলা হয়ে যাবে। তো ওই জন্য আমি ফর্মটা ফিল আপ করে দু একদিনের মধ্যে চেষ্টা করব যে জমা করে দেওয়ার। তো ওই জন্য তোমরাও চেষ্টা করো টুকটাক এইসব জিনিসগুলো করে রাখতে, কারণ আমরা সুস্থ থাকতেও এগুলো আমাদের কাজে দেবে, অসুস্থ থাকতেও আমাদের কাজে দেবে। আর আমাদের যদি বাই চান্স কিছু হয়, হওয়াটাই স্বাভাবিক, জন্ম যখন হয়েছে প্রত্যেকটা মানুষেরই মৃত্যু তো লেখাই আছে, তো সেই ক্ষেত্রে ছেলে মেয়েও কিন্তু পরবর্তীতে অনেক হেল্প পেতে পারে। কারণ আমরা যা কিছু করি সবসময় ছেলে মেয়ের কথা ভেবেই করি, যখন থেকে সংসার ছেলে মেয়ে জিনিসগুলো হয়েছে, তো সেটাও আমাদের মাথায় রাখতে হবে যে আমরা যা করব ওদের পরবর্তীতে একটু হলেও হেল্প হবে, বা আমাদের শরীর অসুস্থ হলে বা আমরা কোনো সময় কোনো সমস্যায় পড়লে সে টাকাটা কাজে লাগাতে পারবো। তো ওই জন্য আমি খুব তাড়াতাড়ি একটা অ্যাকাউন্ট খুলে ফেলবো, আজকে ফিল আপ করবো রাত্রিবেলা শুভর সাথে বসে বসে, কারণ ওটা পুরোটাই ইংলিশ ডকুমেন্টস, ইংলিশে ফিল আপ করতে হবে। তো ওই জন্য ওকে সাথে নিয়ে আমি ফিল আপ করে কাল থেকে পরশুর মধ্যে আমি জমা দিয়ে আসবো। তো তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরাও কিন্তু চাইলে এরকম একটা করে অ্যাকাউন্ট সবাই খুলতেই পারো। যাদের আধার কার্ড ভোটার কার্ড হয়ে গেছে তাদের কোনো সমস্যা হবে না, কারণ এই ডকুমেন্টসগুলো মেন দরকার যে কোনো জায়গাতে অ্যাকাউন্ট খুলতে গেলে। তো সরকারি জায়গায় অ্যাকাউন্ট খোলার থাকলে তোমরা খুলে নিও, স্টেট ব্যাংক হোক বা পোস্ট অফিস হোক। তো চলো এবার রান্নাটা করি। আর পুচকুসোনাকে আমি ঘরের মধ্যে রেখে তালা দিয়ে চলে গেছিলাম। কি করছিস? হ্যাঁ, ড্রয়িং করছিস?
একদিকে মোবাইল দেখছে, একদিকে ড্রয়িং করছে। এই যে ও ড্রয়িং করতে খুব ভালোবাসে। ও যখনই ঘরে থাকবে খালি কাগজপত্র কাটবে, কালার করবে, ড্রয়িং করবে, মাটি দিয়ে পুতুল বানাবে, এইসবই করে। তোকে আমি রেখে গেছিলাম এইটুকু টাইমের জন্য, আবার হয়রানি হয়ে যাবে আমার সাথে, তো ওই জন্য ওইখানে বসে বসে ড্রয়িং করছে। আর আমি এই যে ঘুরে চলে আসলাম আধ ঘন্টার মধ্যে। তো চলো এবার কাজকর্মগুলো করি, আবার পরে আসছি।
আজকে সকাল থেকে কোনো রকমেরই কাজকর্ম তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি, আর সব কাজকর্ম সেরে রান্নাটা যেহেতু করছি তো ভাবলাম রান্নার ভিডিওটাই তোমাদের সাথে আজকে শেয়ার করে দিই। কারণ আমার অনেক বন্ধুরা আছে যারা আমার রান্না দেখতে খুব ভালোবাসে, আর আমারও খুব ভালো লাগে নতুন নতুন রেসিপি যখন আমি ট্রাই করি তোমাদের সাথে শেয়ার করার, আর টুকটাক রান্না যা কিছু করি কিছুটা হলেও তোমাদের সাথে শেয়ার করার। তো আজকে আমি বেগুন ভাজাটা কিভাবে করি সেটা তোমাদের সাথে পুরো প্রসেসটা শেয়ার করছি। জানি তোমরা সবাই বেগুন ভাজা জিনিসটা করতে সবাই পারো, কিন্তু এই ভাজাটা করার মধ্যেও একটা আলাদাই কিন্তু অনুভব আছে, তো সেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো বেগুনটাকে ভালো করে আমি আগে কেটে নিয়েছি, তারপরে ধুয়ে সেটাকে আমি জলটা কিন্তু ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে নুন, চিনি আর হলুদ দিয়ে দিলাম। দেখে কিন্তু লাগছে যে বেগুনটা একদমই ঝরঝরে আর নুন চিনিটা কিন্তু তার সাথে ভালোভাবে মিক্স হয়নি, কিন্তু সেটাই যখন পনেরো মিনিট রেখে দেবো তখন কিন্তু বেগুনটা দিয়ে জল বেরোবে আর নুন হলুদ চিনিটা খুব ভালোভাবে বেগুনের সাথে কিন্তু অ্যাবজর্ব হয়ে যাবে। পনিরের প্যাকেটটা নিয়ে আসার পরেই আমি সেটাকে জলের মধ্যে চুবিয়ে রেখে দিয়েছিলাম। এখন রান্না করার সময় কিন্তু পনিরটা পুরোই নরম হয়ে গেছে। ডিপে থেকে বার করে যখন দিয়েছিল পনিরটা একদম বরফের দানার মতন ছিল। তো তারপরে এটা এতটা নরম হয়ে গেছে যে এবার আমার কাটতে সুবিধা হবে। তো প্রথমে আমি প্যাকেটটা ছিঁড়ে আলাদা করে নিলাম, আর পনিরটাকে দেখো বের করেছি, তার সাথে কিন্তু অনেকটা জলও বেরিয়েছে। এটা সেই জলটা যেটা ডিপ ফ্রিজে রাখার কারণে বরফ জমে গেছিলো পনিরের গায়ে, তো সেটা তো পুরো ছেড়ে গেছে, জলটাও বেরিয়ে গেছে। আর আমুলের পনিরটা খেতেও খুব ভালো লাগে, আর যেহেতু আমুলের পনিরটা একটা ব্র্যান্ডেড জিনিস তো বেশিরভাগ মানুষই আমুলের পনিরটা খায়, কিন্তু আমরা বেশিরভাগ রেড কাউয়ের যে পনিরটা সেটাই বেশি পছন্দ করি। তার কারণ এর আগে যতবার আমি আমুলের পনির নিয়ে এসে রান্না করেছিলাম ততবারই পনিরটা শক্ত হয়েছিল, খেতে একটুও ভালো লাগছিল না। তো আজকে আমি সাহস করে নিয়ে আসলাম যে পনিরটাকে নিজের মতন করে রান্না করে দেখব যে পনিরটা আজকে নরম হয় কি না। কারণ রেড কাউ পনিরটাও কিন্তু শুরুতে যখন মানে ভাজা হয় তখন কিন্তু শক্তই থাকে, তারপরে যখন ঝোলে দিই তো নিজের মতন করে যেহেতু রান্নাটা করি তো পনিরটা কিন্তু খুব সুন্দরভাবে সফট হয়ে যায়। তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব যে আমি পনির কিভাবে রান্না করি।
তোমাদের যদি একটুও কারোর এই ভিডিওটা দেখে হেল্প হয় তাহলে আমায় কিন্তু কমেন্ট করে জানিও। যারা পনির রান্না করলেও পনির শক্ত থাকে তাদেরকে আমি একটা ছোট্ট টিপস দেবো, তাতে কিন্তু পনির খুবই নরম হবে। তো পনিরগুলোকে ভালো করে কেটে রেখে দিয়েছি। আর তারপরে আমি এখানে মিক্সার জারের মধ্যে নিয়ে নিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে আমি হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর অল্প করে চিনি, তার মধ্যে অল্প সামান্য একটু জল দিয়ে পাঁচ থেকে দশ মিনিটের মতন ভিজিয়ে রাখবো। তারপরে এটাকে কিন্তু আমি ভালো করে পিষে নিয়ে আসবো। তো আমি তো এইভাবেই মিক্সারের মধ্যে একবারে মশলাটাকে পিষে নিই, পরে তাহলে আর আমাকে আলাদা আলাদা করে সবজি কষানোর সময় কিন্তু মশলা দিতে হয় না। তোমরা এরকমটা কে কে করো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। এখানে দেখো দশ থেকে পনেরো মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি বেগুনগুলোর থেকে কিন্তু বেশ ভালোই জল বেরিয়েছে। আর বেগুনের গায়ের মধ্যে নুন, হলুদ আর যে চিনিটা দিয়েছিলাম সেটা কিন্তু মোটামুটি অ্যাবজর্ব করে গেছে আর ভালোভাবে কিন্তু লেগেও গেছে। তো এবার ভালো করে বেগুনগুলোকে আমি চারদিক দিয়ে নুন, হলুদ আর চিনিটা লাগিয়ে দিয়ে এবার আমি এক এক করে বেগুনগুলোকে ভেজে নেব। আর বেগুনগুলো কিন্তু এখনই খুব নরম হয়ে গেছে। আর এইভাবে বেগুন ভাজলে বেগুন ভাজাটা খেতে এতটাই ভালো লাগে, সেটা ভাত দিয়ে, রুটি দিয়ে বা পরোটা দিয়েই খাও না কেন, মানে যে কোনো মানুষেরই বেগুন ভাজাটা কিন্তু মুখে লেগে থাকবে। কখনো যদি কারোর বেগুন ভাজা পছন্দ না হয়ে থাকে, এইভাবে বেগুন ভাজা করে যদি খাওয়ানো হয়, সে একটিবারের জন্য বলবে না যে তার বেগুন ভাজাটা অপছন্দ বা খেতে ভালো হয়নি। বেগুন ভাজাতে নুন হলুদটা তো সবাই দিয়ে থাকে, কিন্তু চিনিটা দেওয়ার কারণ হচ্ছে বেগুনটা সফট হয়ে যায়, আর যখন বেগুনটাকে তেলের মধ্যে ভাজা হবে তখন কিন্তু বেগুনটা তেলটাকে কম টানবে। এটা তোমরা কে কে জানতে কমেন্ট করে জানিও, কারণ এই জিনিসটা আমি আমার মায়ের কাছ থেকে ছোট থেকেই শিখেছি। আর আমাদের বাড়িতে বেগুন ভাজা যখনই করা হয় তখন সবথেকে ফেভারেট যেহেতু আমার খেতে লাগে, তো ওই জন্য আমি কিন্তু সবার থেকে বেশি বেগুন ভাজাটা খেয়ে থাকি। আর যে কোনো বেগুন, ছোট হোক বড় হোক, কালো বেগুন ছাড়াও যদি হোয়াইট কালারের বেগুন বা একটু সবুজ রঙের যে বেগুনগুলো পাওয়া যায় বা ব্রাউন কালারের যেগুলোর ভেতরে বীজ হয়ে যায়, সেইগুলোকেও যদি এইভাবে রান্না করা হয় সেগুলোও খেতে খুবই ভালো লাগবে। তোমরা একবার ট্রাই করে দেখো যারা এখনও পর্যন্ত ট্রাই করোনি, আর যারা ট্রাই করেছো তারা তো জানোই। এবার আমি কেটে রাখা পনিরগুলোকে বেগুনে মাখানো নুন, হলুদ আর চিনি যে মিশ্রণটা, তো সেটার মধ্যেই কিন্তু পনিরগুলোকে ঢেলে দিলাম। কারণ এই বাটিটার মধ্যে অনেকটা পরিমাণেই কিন্তু আমি নুন, হলুদ আর চিনি একবারেই নিয়ে নিয়েছিলাম, যাতে আমি পরে পনিরগুলোর মধ্যে ভালোভাবে নুন হলুদটা মাখিয়ে নিতে পারি আর আমার এক্সট্রা যাতে জিনিসের দরকার না পড়ে। তো এইভাবেই আমি করে থাকি, একটার পর একটা গুছিয়ে রান্না করলে পরে অনেকটা সুবিধাও হয়, আর দ্বিতীয় কথা কোনো জিনিস কিন্তু নষ্ট হয় না।
তো এখানে যেটুকু নুন হলুদ আছে সেটুকুতে কিন্তু আমি পনিরগুলোকে খুব ভালোভাবে দু সাইডেই মাখিয়ে দিলাম। তো এরপরে আমি বেগুন ভাজাটা তুলে নিয়ে তারপরে পনিরের রান্নাটা তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে যারা প্রথমবার আমার এই ভিডিওটা দেখছো বা আমার চ্যানেলে প্রথমবার এসেছো, আশা করছি যে ভিডিওটা তোমরা যখন এতক্ষণ দেখছো তো তার মানে ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লেগেছে। আর যদি ভিডিওটা ভালো লেগেই থাকে তাহলে যারা এখনও লাইক করোনি একটা লাইক করে দাও, তাতে আমার ভিডিও করার যে উৎসাহটা সেটা কিন্তু আরও বেশি হয়ে যাবে। আর যারা এখনও পর্যন্ত কমেন্ট করোনি ভিডিওটাতে কি ভালো লাগলো তোমাদের, সেটাও কিন্তু কমেন্ট করে ঝটাপট জানিয়ে দাও। আর চ্যানেলে নতুন হলে তোমরা তো সবাই জানো যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, আর পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দিতে হবে, যাতে আমি যখনই নতুন নতুন ভিডিও পোস্ট করব তোমরা সেই ভিডিওটা সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবে। আর আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগার কারণটাও কিন্তু অবশ্যই জানিয়ে দিও। তো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার বেগুন ভাজাটা কিন্তু হয়ে গেছে। এবার আমি বেগুন ভাজার তেলটার মধ্যেই কিন্তু পনিরটাকে ভেজে নিচ্ছি। আমি এখানে কিন্তু কোনো এক্সট্রা তেল অ্যাড করিনি। বেগুন ভাজার সময় একটু তেল বেশি ব্যবহার করেছি, কারণ আমাকে তো পনিরের রান্নাটা কমপ্লিট করতে হবে। আর তেল যদি একদম কড়াইয়ের মধ্যে শুরুর থেকেই গরম থাকে তাহলে কিন্তু কোনো জিনিস লেগে যাওয়ার ভয় থাকে না, আর কোনো সবজির মধ্যে কাঁচা তেলের গন্ধ বেরোবারও কিন্তু ভয়টা থাকে না। আর প্রত্যেক দিন যারা রান্নাবান্না করে থাকে তাদের কিন্তু একটা আইডিয়া থাকে যে কোন জিনিসটাতে কতটা তেল লাগতে পারে। তো আমি একবারে যেই তেলটা কড়াইয়ে দিয়েছি সেইটা দিয়েই কিন্তু এখন রান্নাটা পুরোটাই সেরে নেব। বেগুন ভাজা অলরেডি হয়ে গেছে, এখন আমি পনিরগুলোকেও ভেজে নিয়েছি। আর তারপরে আমি এখন আলু ভাজার জন্য আলুগুলোকেও কিন্তু তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু নুন দিয়ে তারপর আমি ঢাকা দিয়ে দেবো। আলুটা ভাজতে যেটুকু টাইম দরকার সেইটুকু টাইমের মধ্যে চলো আমি এখন আমার মাথার চুলটা একটু ভালো করে শুকিয়ে নিই। স্নান করে সেই ঝটাপট রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, কারণ রান্না করতে করতেও কিন্তু এমন কিছু কাজ আছে যেগুলো কিন্তু করে নেওয়া যাবে, কিন্তু রান্নাটা না করে যদি বাকি কাজগুলো করতে থাকি তাহলে কিন্তু রান্না করতে দেরি হয়ে যাবে। তো ওই জন্য রান্নাটা বসিয়ে দিয়ে তারপর আমি এই টুকটাক কাজগুলো করে নিচ্ছি। ভাত তো বসিয়ে দিয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখাইনি। এখন পনিরের সবজিটা করতে করতে ভাতও হয়ে যাবে, বেগুন ভাজা হয়ে গেছে। আর এখন আমি মাথার চুলটা একটুখানি ভালো করে ঝেড়ে নিয়ে সকালে যে জামা কাপড়গুলো পাঁচিলে মেলে দিয়েছিলাম তো সেইগুলোকে এবার তুলে ঘরে নিয়ে যাব। তো আজকের ভিডিওটা কেমন লাগছে তোমাদের এখনও পর্যন্ত কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। তবে কিছুদিন ধরে আমি ভিডিওতে কিন্তু অনেক ভালো ভালো নতুন নতুন বন্ধু পেয়েছি, যারা কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে দিয়ে যায় যে আমার ভিডিওটা তাদের কিন্তু ভালো লাগছে। তো সেই রকমই নতুন পুরনো যারাই আছো তারা কিন্তু আমাকে একটা কমেন্ট অবশ্যই করবে, তাতে তোমাদের চ্যানেলটাকে খুঁজে পেতে আমার খুবই সুবিধা হবে। তোমরা যদি কমেন্ট না করো তাহলে তো আমি বুঝতে পারবো না যে কে আমার ভিডিওটা দেখছো।
আলু ভাজাটা মোটামুটি হয়ে যাওয়ার পরে তার মধ্যে কিন্তু আমি কুচি করা পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। এবার সেইগুলোকেও ভালো করে হালকা ব্রাউন করে নেওয়ার পরে আমি এখানে মিক্সারে যেই মশলাগুলো পিষেছিলাম তোমাদেরকে দেখিয়েছি, তো সেইটা কিন্তু এবার দিয়ে দিচ্ছি। তো এবার তোমরা হয়তো নোটিস করেছো যে আমি মশলাটার মধ্যে কিন্তু অনেকটাই জল দিয়েছি। তো জলটা দেওয়ার কারণটা তোমাদেরকে আমি ছোট্ট করে বলে দিই। যখন আমার বিয়ে হয়েছিল তখন আমি ক্লাস নাইনে পড়তাম। তো সেই মুহূর্তে আমি রান্নাবান্নার বিষয়ে সেরকম কিছু একটা জানতাম না, তাই যখনই কিছু রান্না করার হতো তখনই মাকে ফোন করে করে বলতাম। আমার শাশুড়ি মায়ের কাছেও আমি অনেক রান্না শিখেছি, আবার মায়ের কাছেও কিন্তু ফোনে ফোনেই আমি অনেক কিছু রান্নাবান্না শিখেছি। কারণ মায়ের কাছে থেকে আমার কিন্তু বেশি রান্না করার যে নলেজটা সেটা কোনো দিনই হয়নি, কারণ আমি পড়াশোনা করতে করতে যেহেতু বিয়ে হয়েছে, তো ওই জন্য রান্নার বিষয়টাতে আমি প্রথম থেকেই কিছু জানতাম না। তো মাকে যখন ফোন করে জিজ্ঞাসা করতাম তখন মা একটা কথাই বলতো যে যা কিছুই রান্না করি না কেন সবথেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে মশলাটাকে ভালো করে কষানো। মশলা যদি ভালো করে কষানো হয় তবে রান্না কিন্তু নুন হলুদ দিয়ে করলেও কিন্তু সেটা খুবই টেস্টি হয় আর মুখে লেগে থাকবে এমনই রান্না হবে। তো সেই কারণে মা আমাকে সবসময় বলতো মশলাটাকে ভালো করে কষাতে, যেটা আমি শুরুতে একদমই পারতাম না আর ভয়ও পেতাম। তো শুরুতে মশলা কষাতে গিয়ে অনেক সময় এমনও হয়েছে যে আমি মশলা কিন্তু পুড়িয়ে ফেলেছি। তো সেই ক্ষেত্রে আমি চেষ্টা করতাম যে মশলার মধ্যে অল্প করে একটু জল দিয়ে সেটাকে ভালো করে সময় ধরে কষাতে, কারণ মশলাটা কষানো নিয়ে কথা, সেটা তুমি জল মিক্স করে বেশি সময় ধরে কষাও বা জল কম দিয়ে বেশি সময় ধরে কষাও, ব্যাপারটা তো একই। তো তখন যখন দেখলাম যে সেই জিনিসটা করাতে আমার মশলা কষাতেও সুবিধা হয় আর রান্নাটাও ভালো হয়, তো তখন থেকে কিন্তু আমি একটু জল বেশি দিয়ে এই মশলাটাকে কষাবার চেষ্টা করি, যাতে আমি মশলা কষাতে গিয়ে হয়তো কোনো কারণে গ্যাসটাকে জোরে দিয়ে রাখলাম তো মশলাটা যেন তখন পুড়ে না যায়। তো এই ছোট্ট একটা টিপস তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমরা পনিরটা ভাজার পরে লক্ষ্য করেছো আমি কিন্তু পনিরটা যে বাটিটার মধ্যে তুলেছিলাম তার মধ্যে অল্প করে জল ছিল, কারণ যখনই তোমরা ভাজা পনির জলের মধ্যে দেবে তখন যে পনিরের মধ্যে এক্সট্রা তেল আছে সেটাও বেরিয়ে যাবে, আর দ্বিতীয় কথা পনির কিন্তু খুব সফট আর নরম হয়ে যাবে, কারণ গরম জলের মধ্যে যে কোনো জিনিস দিলেই কিন্তু সেটা নরম হয়ে যায়। তো তোমরা দেখতেই পাচ্ছ যে পনিরটা কিন্তু খুব ভালোভাবে নরম হয়ে গেছে। তো আজকে আমুলের পনিরটা এত সুন্দরভাবে রান্না হবে আমি নিজেও বুঝতে পারিনি। যেভাবে আমি রান্না করি প্রত্যেক সময় পনির, তো সেইভাবেই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। খেতেও খুব ভালো হয়েছিল, আর দু টাইমের জন্য কিন্তু আজকে পনিরের তরকারিটা করে নিয়েছিলাম।
গুড আফটারনুন বন্ধুরা, তো এখন বাজে দুটো পঞ্চাশ, তোমাদের সাথে আবার একটু ফেস টু ফেস কথা বলছি। তো রান্না সব কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিই। শুভ রাস্তায় আর বেশি দেরি নেই, তিনটে পনেরোর মধ্যেও চলে আসে। শুভ যখনই এসে হাত মুখ ধুতে যাবে তখনই আমি খাবার দাবারগুলো বাড়বো। আর খাবার যা কিছু রেডি করেছি তোমাদেরকে একবারে সব কিছু দেখিয়ে দিই, এক এক করে তো সব কিছু দেখিয়েছি। আর এবার নিয়ে চলে যাবো ওই ঘরে, কারণ শুভ আসলে পরে আমরা তো ওই ঘরেই খেতে বসি, ওই ঘরেই খেতে বসবো, সব রেডি থাকবে।
আর পুচকুসোনা ওই ঘরে টিভি দেখছে, আমিও যাব এখন গিয়ে একটু বসবো। তো মাথার চুল টুলগুলো রোদ্দুরে দাঁড়িয়ে একটু শুকিয়ে নিলাম, কারণ এই শীতের রোদটা বেশ ভালো লাগে, বেশি গায়ে পড়ে না আর মানে গরমও লাগে না। আর তার থেকে বড় কথা রোদ্দুরে যে তাপটা সেটা আমাদের বেশি শরীরের মধ্যে আসে না। তো এই যে পুচকুসোনা মুখের মধ্যে রোদ্দুরটা পড়ছে,
এই তো আমি চলে এসেছি।
তো এখন ওই ঘরে টিভি দেখছিল, আমি যাব গিয়ে তারপরে চুলটা একটু ভালো করে ক্লিপ দিয়ে ভালো করে বেঁধে দেবো, কারণ খাওয়ার সময় ওর মাথায় চুলগুলো বারবার সামনে চলে আসে, ছোট ছোট করে কাটানো তো ওই কারণে।
আমি গেলাম, টাটা।
তো যাই হোক, চলো খাবারটা দেখাই, দেখে নাও দুপুরের আমাদের আজকের লাঞ্চ মেনু। অলরেডি তো তোমরা এক এক করে সবই দেখেছো, শুধু একসাথে সব কিছু দেখানোর বাকি।
তো আজকের দুপুরের লাঞ্চ মেনুতে আছে আমাদের গরম গরম বেগুন ভাজা। সকালবেলা করেছিলাম আটা দিয়ে রুটি, মানে ধনে পাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো দিয়ে যেভাবে রুটি করি, সকালে শুভকে টিফিনে তাই বানিয়ে দিয়েছিলাম। আর পুচকুসোনা আমিও খেয়েছিলাম, তো সেখান থেকে একটা রুটি বেঁচে আছে। আর পুচকুসোনার জন্য পনির কাটার সময় একটা ছোট্ট পিস পনির কেটে রেখেছি। ও যখন ভাত খেতে বসবে সবার আগে ওকে পনিরটা দেবো, কারণ ও কাঁচা পনির খেতে খুব ভালোবাসে। আর কাঁচা পনিরটা সত্যিই ভালোও লাগে আর শরীরের জন্যও খুব ভালো যদি খাওয়া যায়। তারপরে এখানে হচ্ছে আজকের স্পেশাল মেনু দুপুরের আর রাতের দু টাইমের জন্যই আলু পনিরের তরকারি, আর তার সাথে আছে দুপুরে ভাত। তো আজকের ভিডিওটা অলরেডি অনেকটা বড় হয়ে গেছে, তাই এরপর আর ভিডিওটা কন্টিনিউ করিনি। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবসময় নিজেদের খেয়াল রেখো। Take care, bye.